এই যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সিন্ডিকেট ভাঙা সহ মানুষের মত প্রকাশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করার চেষ্টা করবেন না। সাইবার সুরক্ষা আইন নামে যে আইন করার চেষ্টা করছেন তার বিরুদ্ধে গণতান্ত্রিক ছাত্র জোট সহ বামপন্থী ছাত্র সংগঠনগুলো লড়াই করেছিল। আর এই ধরনের কোন ধরনের মত প্রকাশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করবে কোন ধরনের আইন যদি আপনারা বানান, সেই আইনকেও আমরা ছুঁড়ে ফেলে দেব। সামনের দিনে এই গণহত্যার বিচার সহ বাংলাদেশের মানুষের মত প্রকাশের স্বাধীনতার যে সংগ্রাম, সেই সংগ্রামে আপনারা আমাদের পাশে থাকবেন সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, গণ অভ্যুত্থান পরবর্তীতে এদেশের জনগণ প্রত্যাশা করেছিল এদেশে অভ্যুত্থানের মাধ্যমে যারা ক্ষমতায় গিয়েছে তারা জনগণের ভাতের রাজনীতিটা করবে, কিন্তু তাদের ভাতের রাজনীতিতে মন নাই। তাদের মন এই চেটের রাজনীতিতে। তারা ভাতের রাজনীতি করতে চায় না। তারা কথায় কথায় মুজিববাদের কবর দেয়, কিন্তু আমরা দেখতে পাই এই অভ্যুত্থান পরবর্তী সময়ে তারাই হচ্ছে মুজিববাদী রাজনীতি করছে। ৭১ পরবর্তী সময়ে এদেশের জনযুদ্ধ, মুক্তিযুদ্ধকে যারা একক মালিকানা দখল হিসাবে দখল করেছিল, ওই আওয়ামী লীগ ঠিক একই রকম ভাবে বর্তমানে যারা ক্ষমতাসীন আছে, যারা নিজেদেরকে প্রেশার গ্রুপ আবার বলে, এই রাষ্ট্রের প্রেশার গ্রুপ বলতে চায়, ওই নাগরিক কমিটি কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা আজ এই গণ অভ্যুত্থানের একক মালিকানা দাবি করতে চায়। তারা বলতে চায় যে জুলাই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রে লিখিতভাবে দিতে হবে যে গণ অভ্যুত্থান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে। আমরা বলতে চাই এই ধরনের বক্তব্য আর ওই মুজিববাদীদের বক্তব্যের মধ্যে কোনো পার্থক্য নাই। ওই শেখ মুজিবুর রহমান ৭১ পরবর্তী সময়ে পাহাড়ের জনগণকে বলেছিলেন তোমরা সবাই বাঙালি হয়ে যাও। এই অভ্যুত্থান পরবর্তী সময়ে এই গত পরশু পাঠ্য বই থেকে যে আদিবাসী শব্দটা বাতিল করে দিয়ে, মুছে দিয়ে ঠিক একই রকম মুজিববাদী রাজনীতি লড়াই করেছে। জনগণ যখন নিজেদের বাঁচার জন্য, নিজেদের বেঁচে থাকার জন্য, জীবনমান উন্নতির জন্য মজুরির লড়াই করছে, তখন আমরা দেখতে পাই যে গণ অভ্যুত্থানের যে নাগরিক কমিটি, সেই নাগরিক কমিটির একজন সমন্বয় গুরুত্বপূর্ণ নেতা ওই চা শ্রমিকদেরকে বলতেছে যে তোমরা হচ্ছে মদের যে ভাড়গুলো আছে সেগুলো ভেঙে দিন, কিন্তু তার যে মজুরির আলাপ, তার যে জীবনমানের আলাপ, সেই নিয়ে কোনো কথা নাই। সে যে ভয়াবহ বাজে অবস্থায় জীবন পার করতে হয় সে নিয়ে কোনো আলাপ নাই। আমরা বলছি গণ অভ্যুত্থানের চেতনা, স্পিরিট আমাদের আজকের এই দাবিগুলোর মধ্যেই নিহিত আছে। আপনারা গণহত্যার বিচার করুন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমান, এই আহত নিহতদের চিকিৎসা, আহতদের চিকিৎসা ব্যবস্থা করুন, তাহলেই হচ্ছে গণ অভ্যুত্থানের চেতনা রক্ষিত হবে, নয়তো রক্ষা হবে না।